আপুপিস মহামান্য বাদশাহ তৃতীয় আমেন হতেবের খানসামা খেয়ানতের পাপের ফলে এবং মিশরের দুশ্মনদের সাথে যোগসাজশে মহামান্য বাদশাহ ও তার সহধর্মিণী ও পুত্র সন্তানের জান কতলের পাপ প্রমাণিত হওয়ায় ফাঁসির রশিতে ঝুলিয়ে শাস্তি প্রদান করা হলো। তার দেহ ফাঁসির কাষ্ঠে ঝুলবে যতক্ষণ না পর্যন্ত সে মারা যায় এবং তার দেহ পাখিদের খাবার হবে। তাকে কখনোই কোনোভাবেই পশ্চিমের কবরস্থানে দাফন করা হবে না এবং সেখানে চিরন্তন অমরত্বের জিন্দেগি লাভ করতে পারবে না। কখনোই তাকে মমি করা হবে না এবং সব সময়ের জন্য ধ্বংস হয়ে যাবে সে।
কোনো ধরনের বাধাই আমার একাত্মবাদী খোদার নিকট পৌঁছাতে বাধা সৃষ্টি করতে পারবে না। আমি আর তোমাদের ভ্রান্ত আইনের মধ্যে নেই। আমুন খোদা থেকে অতিষ্ঠ হয়ে গেছি আমি।
এই আপুপিস, তোর মুখ বন্ধ কর, কাফের বেঈমান।
তাকে থামাও, থামাও তাকে, কাফের বেঈমান।
একাত্মবাদী খোদার কাছে চাইছি সে আমাকে কুদরত দান করুক, এই কঠিন মৃত্যুকে যেন আমি সহ্য করতে পারি।
না, না, ছেড়ে দাও আমার স্বামীকে, ছেড়ে দাও। না, না, ছেড়ে দাও আমার স্বামীকে, ছেড়ে দাও।
তোর আমন খোদার উপরে লানত,
তোর উপরে লানত, কাফের বেঈমান।
অজ্ঞামোহর আর ইবাদত খানার খাদেমদের উপরে লানত, লানত তোদের উপর, আমেন হতে পুতিফার।
তোর অধিকার আছে। তোর জায়গায় অন্য কারো ফাঁসিতে ঝোলা উচিত ছিল।
আপু প্লিজ, না, ওকে ছেড়ে দাও তোমরা, ওকে রহম করো, তোমাদের কাছে অনুরোধ। ও নির্দোষ, ছেড়ে দাও আমার স্বামীকে।
লানত তোমাদের উপরে।
হায় আফসোস, যদি ফুরসত থাকতো তবে একাত্মবাদী খোদার সাথে তোমাকে পরিচয় করিয়ে দিতাম। হায় আফসোস, যদি আমার সন্তানকে খোদার পয়গম্বর ইউসারসিফের সাথে পরিচয় করিয়ে দিতে পারতাম। খুশি হয়েছি যে তুমি নাজাত পেয়েছ। যদি তোমার কিছু হতো তবে আমি খোদার কাছে কি জবাব দিতাম?
তাকে দেখে মনে হচ্ছে সে হাসছে।
ঠিকই তো, আমিও তো তাই দেখছি। বিষয়টা কি? ও কেন হাসছে?
আমার মনে হয় সে বিশ্বাস করছে মৃত্যুর পরে সে সর্বোত্তম জায়গা পাবে।
আমি এটা বুঝতে পারছি না, যদি মৃত্যুর পর তাকে মমি করে রাখা না হয় তাহলে সে মৃত্যুর পর উত্তম জায়গা কিভাবে পাবে?
একদিন সত্য ঘটনা ফাঁস হবে এবং আসল নায়ক ফাঁসির কাষ্ঠে ঝুলবে। একদিন না একদিন অজ্ঞামোহর ও অন্যান্য খাদেমরা তাদের পাপের শাস্তি পাবে। রওনা হও।
আজ এ সালতানাতের সকল তাজিম অর্ধ নিমজ্জিত থাকিবে। আজ তৃতীয় আমেন হতেবে সূর্য অস্তমিত হল, আগামীকাল চতুর্থ আমেন হতেবে সূর্য উদিত হবে।
আজকে তৃতীয় আমেনহোতেপকে মমি করা হবে, আর আগামীকাল চতুর্থ আমেনহোতেপকে সিংহাসনে বসানো হবে।
হে পবিত্র নীলনদ অববাহিকার প্রভু, হে প্রাচীন মিশরের গৌরব ও ঐতিহ্যদাতার প্রভু, হে মহান খোদা আমুনের অংশীদার, মিশরের সাধারণ জনগণকে কুদরত দানকারী, নীলনদকে বশ্যতা ও সুফল দানকারী, মিশরকে উচ্চ মর্যাদায় আসীনকারী এবং মজবুত ভিত্তি প্রদানকারী চতুর্থ আমেন হোতেপ, আমাদের জওয়ান বাদশাকে সকল ফেরাউনের কুদরত এবং শস্য শ্যামল পবিত্র নীলনদ সহ মিশরের উচ্চ মর্যাদা ও সকল কিছুর উপরে তার আনুকূল্য প্রদান করুন এবং তার শক্তি বৃদ্ধি করুন। তাকে দুশ্মনদের মোকাবেলা করতে এবং মিশরকে উন্নতির শিখরে পৌঁছে দিতে তাকে হেদায়েত দান করুন এবং যোগ্য শাসক হিসেবে তাকে প্রতিষ্ঠিত করুন। একই সাথে তাকে আমুন খোদার প্রতি আনুগত্য আনতে সহযোগিতা করুন।
খোয়াব বিশ্লেষণকারীগণ চলে এসেছেন, তোমার পথের এখন দরকার নেই।
দরুদ মিশরের বাদশাহ মহান প্রভু আমেনহোতেপ।
এরা মিশরের সর্বশ্রেষ্ঠ খোয়াব ব্যাখ্যাকারী এবং জ্যোতিষী। আমি মহামান্য বাদশাহর কাছে তাগাদ করছি খোয়াবের বর্ণনা করতে, যাতে তারা ব্যাখ্যা দিতে পারে।
আমি দেখলাম ষাটটি মোটা তাজা গরু প্রবল ঘূর্ণিঝড়ের মধ্যে নীলনদের ভেতর থেকে উঠছে। তারা তীরে এসে ঘাস খেতে লাগল। এরপর নীলনদ শুকিয়ে গেল এবং তার ভেতর থেকে শুকনো ষাঁড় বের হয়ে এলো এবং মোটা ষাঁড়টিকে গিলে ফেলল।
যদি মহামান্য বাদশাহ অনুমতি দান করেন, তাহলে খোয়াব ব্যাখ্যাকারীরা একে অপরের সাথে আলোচনা করে নিক। হুম হুম।
কোনো সমস্যা নেই, যত সময় চান নিতে পারেন।
খোয়াবটা শুনে মনে হলো এর গভীর নিশানা রয়েছে। আপনারা কি এর ব্যাখ্যা দিতে পারবেন?
এই খোয়াব ব্যাখ্যাহীন নয়, কিন্তু জেহেনে কিছুই ঢুকছে না।
কেন জেহেনে কিছু ঢুকবে না?
আসলে আমরা এই খোয়াবের কোনো কুলকিনারা পাচ্ছি না।
তাহলে বলে দাও এটা বিশৃঙ্খল খোয়াব, ব্যাখ্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এরকমই বলতে হবে।
জনাব চতুর্থ আমেনহোতেপ, আপনার খোয়াবটি বিশৃঙ্খলাময় ও ব্যাখ্যাহীন।
খোয়াবটি বেশ জটিল ও আতঙ্ক মিশ্রিত।
আমরা এরকম বিশৃঙ্খল খোয়াবের ব্যাখ্যা দিতে অক্ষম।
আপনারা এটাই স্বীকার করুন যে আপনারা খোয়াবের ব্যাখ্যা জানেন না।
সকল বিবেকবান মানুষই বুঝতে পারে যে এই খোয়াবের যথেষ্ট অর্থ রয়েছে।
মহামান্য বাদশাহ নিশ্চয়ই শুনে থাকবেন আমাদের খোয়াবের ব্যাখ্যা প্রদানকারীর অত্যন্ত সুদক্ষ। তাদের সামর্থ্য নিয়ে কিন্তু আমার বিন্দুমাত্র সন্দেহ নেই।
যদি বাদশার খোয়াবের কোনো ব্যাখ্যা থাকতো তাহলে তারা অবশ্যই বলতো।
আমি খোয়াবের ব্যাখ্যা চাই এবং আপনারাই জবাব দেবেন।
উত্তেজিত হবেন না মহামান্য বাদশাহ, এটা আপনার শরীরের জন্য ক্ষতিকারক। আমি আপনার জন্য মহামান্য বাদশার কাছ থেকে কিছুটা সময় চাইতে পারি।
নিঃসন্দেহে আমার খোয়াবের ব্যাখ্যা আছে, কিন্তু আমার খোয়াবের ব্যাখ্যা দেওয়ার মতো হিম্মত তাদের কাছে নেই। এখন তো বানু অনুরোধ করছে আপনাদের ফুরসত দিতে, কিন্তু আমার খোয়াবের ব্যাখ্যা আমার চাই।
ইউজারশিপের কাছে অবশ্যই এই খোয়াবের ব্যাখ্যা আছে। আমি কি বলবো তাদেরকে ইউজারশিপের কথা? না না, তারা তো কেউ ইউজারশিপের বন্ধু নয়। বানু আমাকে অনুমতি দিল না। যদি দিত তাহলে অবশ্যই বলতাম।
তারা হয়তো ভেবে নিয়েছিল যে আপনি খোয়াবের ব্যাখ্যা দেবেন। তারা তো আর বোঝেনি যে আপনি ইউজারসিফের কথা বলতে চান। কেন আপনি তাদেরকে বলেননি যে আপনি?
কাকে বলবো? পুতিফারকে যে তাকে জেলে পাঠিয়েছে, নজ্ঞামোহরকে যে তার খোলাখুলি শত্রু?
যাই হোক না কেন, এখন আপনি বাদশার কাছে ইউজারসিফের কথা বলুন।
অবশ্যই বলবো। সাত বছর পূর্বেই এইটা করা উচিত ছিল। সাত বছর পূর্বে যদি মরহুম বাদশার সামনে ইউজারশিপকে উপস্থিত করতে পারতাম। জানি না কেন ভুলে গিয়েছিলাম।
সে আমাকে একাত্মবাদী খোদার দিকে দাওয়াত করেছিল, আমার খোয়াবের সুন্দর একটা ব্যাখ্যা করেছিল। ওই সকল দয়া, ওই সকল মেহেরবানি, আর আমি কিনা একটা ছোট্ট তাগাদ ভুলে গিয়েছিলাম, যেটা কিনা আমার পয়গম্বরের তাগাদ। লানত আমার পুরে, লানত আমার পুরে। আমি কিভাবে তার মুখোমুখি হব?
আপনার একদমই উচিত হয়নি ইউজারসিফের তাগাদ ভুলে যাওয়া। আচ্ছা, আপনি আমাকে বলুন তো, আপনি কি করে ভুলে গেলেন?
সন্দেহ নেই শয়তানের লানত আমার ভুলে যাওয়ার কারণ হয়েছে। এই ভুলের জন্য আমাকে অবশ্যই প্রায়শ্চিত্ত করতে হবে, অবশ্যই করব।
এইটা এখন একদমই পরিষ্কার। গমের শীষের সাথে গরুর খোয়াবের মিল রয়েছে। ষাটটি সতেজ শীষ হচ্ছে মোটা তাজা গরু এবং শুকিয়ে যাওয়া শীষগুলো হচ্ছে শুকনো গরু। আমি পরপর দুই রাত ভিন্ন আকৃতির খোয়াব দেখলাম। এখন তো আমাকে আর বলতে পারবেন না যে আমার খোয়াবের কোনো ব্যাখ্যা নেই। একদমই চালাকি করবেন না। আমি খোয়াবের ব্যাখ্যা চাই। আপনারা না পারলে স্বীকার করুন, যেন আপনাদের জ্ঞান সম্পর্কে বুঝতে পারি। আজ রাতেই আমার খোয়াবের ব্যাখ্যা চাই। যদি খোয়াবের ব্যাখ্যা না দিতে পারেন তবে পায়ে বেড়ি পরিয়ে সবাইকে কারাগারে নিক্ষেপ করা হবে।
সন্দেহ নেই যে আপনার খোয়াবের যথেষ্ট ব্যাখ্যা রয়েছে, কিন্তু এরা তা দিতে পারছে না।
তাহলে উপায়টা কি?
যদি ব্যাখ্যা করতে না পারে, রাস্তা তো আছেই। আমুনের খাদেমগণ এবং খোয়াব বিশ্লেষণকারীদের অহংকার চূর্ণ করার দারুণ একটা সুযোগ। আপনি আপনার খোয়াবের ব্যাখ্যা তাদের কাছ থেকে আদায় করে নিন।
আমিও আশা করছি তারা খোয়াবের ব্যাখ্যা দিতে পারবে না।
সম্মানিত বানু, অনুমতি দান করুন।
কি বলতে চাও তুমি? বাদশাহ আমেনহোতেপের খোয়াবের ব্যাখ্যা জানো নাকি?
অনেকটা ওই রকমই।
ইরানুস, এ বিষয়ে নাক গলানোর দরকার নেই। বাদশার ক্রোধ বাড়িও না।
কিছু কি বের করতে পারলে?
এই খোয়াবের ব্যাখ্যা খুবই মুশকিলের কাজ।
যেহেতু আমরা নিজেরাই বুঝতে পারছি না, তবে ব্যাখ্যা করব কি করে?
জনাব, আমাদেরকে আরো এক রাত সময় দিন।
হ্যাঁ।
যদি না পারো আমি নিজে তোমাদের কতল করব। তোমরা আমাকেও আমুনকে লজ্জায় ফেলে দিলে। আমুনের এবাদতখানার খোয়াব ব্যাখ্যাকারী ও জ্যোতিষীগণ আপনার কাছে একটি রাত ফুসরত চাইছেন।
ফুসরাতের কোনো উপায় নেই। বছরের পর বছর বসে বসে খেয়েছেন, এখন উপায় খুঁজে বের করুন। আজ এবং এই রাতেই আমার খোয়াবের ব্যাখ্যা প্রদান করুন।
মহামান্য বাদশাহ, এরা মিশরের খুব নামি দামি খোয়াব ব্যাখ্যাকারী ও জ্যোতিষী। যদি এক রাত ফুসরত পায় তবে অবশ্যই ব্যাখ্যা দেবে।
বাজে কথা বলবেন না মহান পুরোহিত। তারা বসে বসে ফাও খাওয়া লোক ধূর্ত ইঁদুরের ন্যায় শুধুমাত্র তেবসের লোকদের কাছ থেকে স্বর্ণ মুদ্রা হাতিয়ে নেওয়ার লোভে ওত পেতে থাকে এবং এরা বেয়ারিশ কুকুরের মতো ঘেউ ঘেউ করতে থাকে।
আপনি আবারও উত্তেজিত হয়ে যাচ্ছেন, এটা আপনার বিমারির জন্য খারাপ হতে পারে।
আজ হয় তারা ব্যাখ্যাদান করার জন্য মুখ খুলবে, না হয় কুকুরের ন্যায় দোররার আঘাতে জর্জরিত করব। জনাব অজ্ঞামোহর, সতর্ক থাকুন, আজকে কেউ আমার আঘাত থেকে নিরাপদ নয়। এদের পক্ষ নেবেন না,
নিজের ওপর নিয়ন্ত্রণ আনুন মহামান্য বাদশা, নতুবা শরীর আরো খারাপ করবে।
এদের সকলকে হাজতে নিয়ে যাও। ওই সময় আজাদ হবে যখন আমার খবরের ব্যাখ্যা দিতে পারবে।